আমার ঝিলমিল তো আমাকে ছেড়ে চলে গিয়েছে দশই মে বিকেল সাতটা বিশ ওর পঁচিশে। তারপরে আমি আর কোনো ভিডিও মেক করিনি। ঝিলমিলকে যখন মারা যাওয়ার পর একটু ভিডিও করেছিলাম। তারপরে নেক্সট ডে মানে এগারোই মে যখন ওকে আমরা মাটি চাপা দিই তখন একটু ভিডিও করেছি। এরপরে আর আমি ক্যামেরা হাতে নিইনি, ভিডিও করিনি। তো ঝিলমিল যদি আমাকে ছেড়ে চলে যাবে জানতাম, তাহলে ওর মেডিসিন কিভাবে খাওয়াচ্ছি, ওর কি করছি না করছি, প্রত্যেকটা মুভমেন্ট আমি ভিডিও করে রাখতাম। আর আমার ঝিলমিল কিন্তু কোনো অসুস্থ ছিল না, শুধু দুই দিন সে খাওয়া স্টপ করেছে। সেটা ভেবেছিলাম যে হয়তো সে তার চুল কম করেছিলাম, তারপরে তার বডি স্ক্রাব করা, যেটা মানে বডি ক্লিন করা, এগুলা ওয়েট টিস্যু দিয়ে করেছি, তাই হয়তো সে একটু রেগে আছে আর গরমের জন্য খাচ্ছে না। বাট আমার ঝিলমিল যে এরকম হয়ে হঠাৎ করে সাডেনলি এত কিছু হয়ে চলে যাবে সেটা আমি ভাবিনি। তো আমি ওরই মেডিসিন তো খাইয়েছি যেদিন ও মানে দশ তারিখে হঠাৎ করে যখন ওর ডক্টরের কাছে নিয়ে যাওয়ার পরে আমি এত কিছু জানতে পারলাম। তো ডক্টর তো অনেক মেডিকেশন দিয়েছে। ওর ফি কিন্তু ছিল হান্ড্রেড টোয়েন্টি পাউন্ড, আর মেডিকেশনের জন্য আবার এক্সট্রা আমাদেরকে পেমেন্ট করতে হয়েছে। মেডিকেশন ছিল হান্ড্রেড ফিফটি থ্রি সামথিং। আমার এখানে সব কিছুই আছে, এগুলো আমি খুলি নাই, মানে ওরই মেডিসিন খাওয়ানো নিয়ে বিজি ছিলাম, ওর টেক কেয়ার নিয়ে বিজি ছিলাম, এগুলো কিছুই আর খোলা হয় নাই। এই যে মেডিসিনের প্রাইস নিয়েছিল hundred fifty three eighty three pence, এটা ছিল দশ তারিখে। আমরা যে ওকে ডক্টর দেখিয়েছি সব কিছু এখানে আছে। এই যে ten five two thousand twenty four thirteen fifty থ্রিতে আমরা তার এই মেডিসিনের পেমেন্ট করি। আর যখন ওর জন্য আমরা অনলাইনে আমার ছেলে নটিংহাম থেকে বুক করে ওর ব্যাটকে, তখনই ওর ফিটা নিয়ে নেয়। আর এটা আমরা মেডিসিন, তখন তো আর উনি জানে না যে মেডিসিন লাগবে কি না, দেখার পর মেডিসিন লাগলে সেটার চার্জ আবার আলাদা। এ তো আর ওর মেডিসিনগুলো, এটা ছিল তার, উনি বলতেছিল পেটে ব্যথা হচ্ছে, উনি গ্যাস করে বলেছে, তো এই পেটে ব্যথার জন্য উনি এই মেডিকেশনটা দিয়েছে। মাম্মি নো, রিমঝিম নো, সোনা সোনা। আমার রিমঝিম কিন্তু লোনলি ফিল করতেছে, ওর আপিকে ছাড়া আজকে ফাইভ ডেজ হয়ে গিয়েছে, ওর আপি চলে গেছে। মামা কাম here সোনা না। আর এটা ছিল তার গ্যাস্ট্রিকের জন্য nought point five five M L, আট ঘন্টা পরে পরে এটা এক ডোজ খালি খেয়েছে। এটা ছিল nought point eight eight M L, এটা এইট ঘন্টা পর পর এটা এক ডোজ খেয়েছে। থ্রি ডেজ দিয়েছিল।
টোয়াইস এ ডে, আট ঘন্টা পর পর এক ডোজ খেয়েছে, এটাও এক ডোজ খেয়েছে। আর এটা ছিল nought point eight eight M L. তো এগুলা সবগুলাই ছিল আট ঘন্টা পর পর twice a day three days. এই যে ওর প্রত্যেকটার ইয়ে আমি লিখে রেখেছি যে এটার যে সিরিঞ্জ, যেটা দিয়ে যে সিরিঞ্জ দিয়ে যে মেডিকেশন খাইয়েছি, কোনটার সাথে যেন কোনোটার নাম মিক্স অ্যান্ড ম্যাচ হয়ে যায়। এটা ছিল একটা সেসে, এটা ছিল তার যে দাঁতে পেন এবং মুখে যে ঘা হয়েছিল, দাঁতে পেন থেকে বেসিক্যালি তার এই প্রবলেমটা হয়েছে। এটার কারণে এই সেসে দুইটা দিয়েছিল চব্বিশ ঘন্টায় বারো ঘন্টায় এক একটা প্যাকেট শেষ করতে। এটা দুই দুই প্যাকেট দিয়েছিল, একটা বারো ঘন্টা করে, এভরি ওয়ান আওয়ার্স পর পর, এক ঘন্টা পর পর। তো এইটা যেমন এখনও আমার একটা রয়ে গিয়েছে, যে এক প্যাকেট খোলা হয়েছে সেটা তো সে ফুললি শেষ করতে পারি নাই, এটাও রয়ে গিয়েছে ওর মারা যাওয়ার পরে, সেটা আমি দেখিয়েছি। এটা এক ঘন্টা পরে পড়েছিল, এটার জন্য অ্যালার্মও দিয়ে রাখা হয়েছিল আমার মোবাইলে। এটার জন্য এই সিরিঞ্জটা, এটা ছিল ফিফটিন এম এল এটা। তো যেটাই হোক, এখানে সব কিছুই আছে। দাঁতে ব্যথা থেকে মুখের ঘায়ের মতো হয়েছে, যে কারণে তার স্টমা স্টপ হয়ে গিয়েছিল। আর এটা তার পেটে ব্যথার জন্য দিয়েছে। আর এটা তার ওই যে দাঁতের পেন, এটা রিমুভ করবে। আর এটা যদি কোনো গ্যাসের প্রবলেম হয়ে থাকে সেটার জন্য এটা দিয়েছিল। এই তো এগুলাই এখন শেয়ার করলাম। আজকে আমার ঝিলমিল সুনসুনি চলে গিয়েছে পুরোপুরি ফাইভ ডেজ, আর চার ঘন্টা পরে ওর ফুললি পাঁচ দিন হবে ও আমাকে ছেড়ে চলে গিয়েছে।
এখন বাজে বিকেল সাতটা পঁয়ত্রিশ। আমার ঝিলমিল আমাকে ছেড়ে আরও পনেরো মিনিট আগেই চলে গিয়েছে। ও আনুমানিক বিকেল সাতটা বিশ ওর পঁচিশে ও এই পৃথিবী ছেড়ে আমাদেরকে ছেড়ে চলে যায়। সেই সময় আমার ওই মন মানসিকতা ছিল না, আমি ঘড়ি দেখিনি। তবে আমার ছেলের সাথে তখন আমি ভিডিও কলে ছিলাম। আমার ছেলে তখন ইউনিভার্সিটি থেকে ঝিলমিলের সাথে ভিডিও কলে ছিল। আমার আগের ভিডিওতে দেখেছেন ঝিলমিলকে আমরা ব্যাটের কাছ থেকে নিয়ে আসলাম, আনার পরে তার মেডিসিন খাওয়ালাম। মেডিসিন ওকে পাঁচ ডোজ দেওয়া হয়েছে, যেটা এক ঘন্টা পরে পরে সেটা, আর যেটা আট ঘন্টা পরে পরে সেটা এক ডোজ খাওয়ানো হয়েছে। আমার মেয়ে এখন মারা গিয়েছে, আমার সুনসুনি নাই। সেই সময় আমার বুকের ভিতরটা ফেটে যাচ্ছিল। আমি তখন বাসায় একা। আমি ভাবতেছি আমার ঝিলমিল এখনও লাইভ। আমি ওর মুখে হাত দিয়ে ওকে হা করিয়ে দেখতেছিলাম ও জিহ্বায় কামড় দিয়েছে কি না, বাট না, ও সবই স্বাভাবিক। বাট ও আর শ্বাস নিতেছিল না, আস্তে আস্তে চোখগুলা বন্ধ করতেছিল। আমার মেয়ে তখনও তুল তুলে সব। আমি চিৎকার করে কাঁদতেছি আর বলতেছি, মা তুমি চোখ খুলো, তুমি ভালো হয়ে যাবা।
ঝিলমিল আমাদের জন্য কি ছিল সেটা শুধু আমরাই জানি।
এইখানে ওর মেডিসিনটা আমি খাওয়াইছি, যে এই যে এই মেডিসিনটা না এক ঘন্টা পরে পরে ওকে খাওয়াইতে বলছে।
এটা দিয়ে ড্রপার দিয়ে আরও মেডিসিন আছে, ওইগুলো আট ঘন্টা পরে পরে আসার পরে আমি ওরে খাওয়াইছি। খাওয়ানোর পরে আর আট ঘন্টা তো হইল না, ডক্টর আমাকে বলে দিছে। আমি গড়িতে অ্যালার্ম দিয়ে আমার শুনশুনিরে কুলে নিয়ে বসা বসে আমি দেখতেছিলাম যে ইন্টারনেটে কি বলে, কি ওর এই সিমটমগুলো দেখি, যে মেডিসিনগুলো দিছে এগুলা কি, সব ইন্টারনেট দেখতেছিলাম। আমার ঝিলমিল সুস্থ ছিল, মাত্র কালকে আর পরশু দিন সে খাওয়াটা স্টপ করছে। আমি ভাবছি গরম পড়ছে, ও তো গরম সহ্য করতে পারে না, এই জন্য হয়তো।
ঝিলমিল যে দুই দিন খাবারটা স্টপ করে রেখেছিল সেটা সে প্রায়ই করে। ইংল্যান্ডে এখন হালকা গরম পড়েছে, গরম পড়লে রোদ বেশি উঠলে ঝিলমিল খাবার স্টপ করে ফেলে, ওরা গরম সহ্য করতে পারে না। বেশি গরম যখন পড়ে তখন আমার ছেলে ওর জন্য ফ্যান পর্যন্ত ইউজ করতো। তো ওই রকম সিরিয়াস গরম কিন্তু এখনও পড়েনি। আর দুই দিন আগে আমি ঝিলমিলকে কোম করে দিয়েছি, তারপর তাকে ওয়েট টিস্যু দিয়ে ক্লিন করে দিয়েছি। এরকম করলেও সে আমার উপর রাগ করে খাবার স্টপ করে রাখে। আমরা ভাবছি এই কারণেই সে হয়তো খাচ্ছে না।
আল্লাহ, তুমি যেটা ভালো মনে করছো সেটাই করছো, তোমার ইচ্ছা, তুমি যেটা ভালো মনে করছো সেটাই করছো। তারপরে কোথাও আমার একটা কলজা ছিল, আমার একটা বাচ্চা ছিল, ও আমার একটা বাচ্চা ছিল। ওরে আমরা যেভাবে পালছি, যেভাবে বড় করছি, এটা আমি জানি, আর আমার শুনশুনি জানে, আর আমার আল্লাহ জানে ওরে ওরে কিভাবে বড় করছি। আমি জানি না কেন আমি কাঁদতেছি এখানে। সে এমন জানলে ও আমার ছাইরা চলে যাবো, ডক্টর বলছে, বাট আমি তো ট্রাস্ট করি নাই। আমার আল্লাহ আমার সাথে এরকম করবে না। আমার শুনশুনিকে আমরা ডাক্তার দেখায় নিয়ে আসছি, ডক্টর বইলা দিছে মেডিসিন খাওয়াও, যদি ও সুস্থ হয় হইলো। তারপর আমার মনে ট্রাস্ট ছিল আল্লাহ আমার সাথে এরকম করবে না, আমার কলজারে, আমার ঝিলমিল কলজাকে আমার কাছ থেকে নিবে না। তাইলে তো আমি ওর প্রত্যেকটা মুভমেন্ট ভিডিও করে রাখতাম, আমি তো কিছুই ভিডিও করি না।
ঝিলমিলকে যখন ডক্টরের কাছ থেকে নিয়ে আসলাম, এনে ওর কেস খুলে দিলাম। খুলে দেওয়ার পর ও স্টেয়ার বেয়ে নিচে গেল, নিচেও তার পটি আছে, ওইখানে গিয়ে সে পটি করার জন্য চেষ্টা করলো। একদম সুস্থ, শুধু খাওয়া বন্ধ।
আমার ঝিলমিলের এক ঘন্টা হয়ে গেছে, মারা গেছে সেভেন টোয়েন্টিতে। আমার ঝিলমিল আমার ছাইরা, আমরা আমাদের সবাইকে ছাইরা ও চলে গেছে ওর দুনিয়াতে। ও তো অ্যানিমেল, ও তো নিষ্পাপ। এই চোখটা একটু তাকায় আছে, মা যতক্ষণ ম্যাসাজ করছে, মাসাজ করার পরে চোখটা বন্ধ হয়েছিল, এখন আবার তাকাইতেছে।
মা এতক্ষণ কুলে রাখছি, মারা যাওয়ার পরে আমার কুলে ফ্লোরে কুলে মিলে মারা গেছে আমার সোনা। আমার কত বড় শুনশুনি, আমার শুনশুনি কত বড় হয়েছে মাশাআল্লাহ। আমার শুনশুনি, আমার শুনশুনির দুই দিনে এরকম সমস্যা হয়ে গেল। ওর ব্যাটস বলছে যে ওরা এত সেন্সিটিভ, র্যাবিট বেশি সেন্সিটিভ থাকে, ওরা অল্পতেই কখন কি হয় বোঝা যায় না। আর আমার রিমঝিম বারে বারে আসতেছে আপির কাছে। আপির কি হয়েছে? আপি দেখি রেসপন্স করে না। আপির এসে বাইট কিসি করতেছে, লেইতেছে। ঝিলমিল একা, রিমঝিম একা হয়ে গেছে। দুইজন মারপিট করতো, একজনের উপর একজন ঝাঁপায় পড়তো, মানে ওদের খেলা ছিল এটা। আমার সোনা এখন আমার কুলে যতক্ষণ ছিল তুল তোলা ছিল, এখন রাখছি। আমার মা, আমার শুনশুনি বেবি, আমার ঝিলমিল সোনা হার্ড হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। আমার শুনশুনির পেটটাও শক্ত হয়ে গেছে। আমার মা, আমার মা, আমি জানি না আমি কি বলতেছি। যারা অ্যানিমেল পুষছেন, যারা অ্যানিমেল পুষছেন তারা বুঝবেন আমার ফিলিংসটা কেমন। আমি কিন্তু আরও একবার রেবিট দুইটা পুষছিলাম, ওইটা অন্য ব্রিড ছিল। মা নো নো নো, এই যে আমার রিমঝিম কাছে আসে বারে বারে, ও একা হয়ে গেছে। কালকেও আমি বিকেলবেলা তো হাঁটতে যাই, কালকেও আমি বলে গেছি, মাম্মা তুমি তো চুপ হয়ে রয়েছো, গরম লাগে এই জন্য খাও না, মাম্মা আসি, মাম্মা এসে তোমাকে ফিডিং করাবো। লাভিং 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 মানে এই যে এরকম প্যাটিং করাটাকে ও খুব লাইক করে, আমি ওকে বলি লাভিং লাভিং। আমার ঝিলমিল ছটপট করতেছে, আমার রিমঝিম ছটপট করতেছে, বারে বারে খালি বলি আমি, বারে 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 শুধু আমি বলতেছি ঝিলমিল। আমার ঝিলমিল তো নাই, আমার ঝিলমিল তো নাই। ওর ব্যাটসও বলতো যে এত সুন্দর name, so beautiful name Jhilmil. আর রিমঝিমের নাম শুনেও বলে সো বিউটিফুল নেম ঝিলমিল রিমঝিম। তখন আমি বলছি it's Bangladeshi name. আমার মাকে, আর আমার মা এত সুন্দর ছিল আমার সোনা বেবি। আমি খালি বলতাম আমার ঝিলমিল এত কিউট কেন, এত কিউট কেন, ওর চোখের লেশগুলা টানা টানা ছিল, এই যে দেখুন এখনো মারা গেছে আমার শুনশুনির চোখের লেশগুলা, হাই লেশগুলা দেখেন কত টানা টানা, চোখটাও টানা টানা। আমি খালি বলতাম এটা এত বিউটিফুল হয়েছে কেন, এত বিউটিফুল হয়েছে কেন, আমার আড়াই বছরের বুড়ি এরকম বলতাম। আমার রিমঝিমও কিন্তু গার্লস।
আমার রিমঝিমের কিন্তু ওর মতো এত টানা টানা ল্যাশ না, চোখ না। আমার ঝিলমিল সুনসুনি কেন জানি এত সুন্দর, ছোট সময় থেকেই যে দেখতো সেই বলতো so beautiful, so pretty, which breed, or breed কি। আর সবাই পার্কে গেলে ওর পিছন পিছন ঘুরতো বাচ্চারা, ওকে নিয়ে ছবি ওঠাতো। আমার সোনাকে নিয়ে আমরা গত মাসেও একটা ভিডিও পাবলিশ করছি, রিমঝিম এবং ঝিলমিলকে নিয়ে আমরা যে পার্কে গেছিলাম, এই ভিডিওটা পাবলিশ করছি এক মাস না হইতে আমার সোনা, রিয়ালি এক মাস আমার সোনা চলে গেছে। আজকে দশ তারিখ, আমরা মনে হয় তেরো তারিখ না বারো তারিখে গেছিলাম।
ঝিলমিল মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আমার ছেলে ওর ইউনিভার্সিটি থেকে চলে আসছে, সে রাতের ট্রেনে আসছে। এখন বাজে রাত এগারোটা। সে এসে কান্নায় ভেঙে পড়েছে আর বলতেছে, মম কেন আমার ঝিলমিল এইভাবে হঠাৎ করে আমাদেরকে ছেড়ে চলে গেল, ও তো সুস্থ ছিল, কি হলো?
এখন বাজে সকাল নয়টা, আজকে এগারোই মে, দশই মে তো ঝিলমিল মারা গেছে বিকাল সাতটা বিশ ওর পঁচিশে। আজকে এগারোই মে সকাল নয়টা বাজে। এখন ঝিলমিলকে আমরা মাটি চাপা দিব। এই দেশে মাটি চাপা দেওয়ার নিয়ম নাই, কফিনে করে পোড়াই ফেলতে হয়, বার্ন করতে হয়। তো আমরা ওকে বার্ন করব না। তো আমি আমার ব্যাকয়ার্ডেই, আমার গার্ডেনেই আমার ঝিলমিল সুনসুনিকে মাটি চাপা দিব। জন্য গর্ত করা হচ্ছে। আমি চাইছিলাম কোথাও পার্কে দেওয়ার জন্য, এই বাসায় তো আমি সবসময় থাকবো না, ওরে যেন দেখতে পারি।
বাস।
তো এটা আর হইলো না, এই দেশে তো সিস্টেম নাই বার্ন করার সিস্টেম পোড়ানোর, তো এখানেই মাটি চাপা দিব। আর এই যে রিমঝিম এখানে একা একা ওর আপিকে খুঁজতেছে। এখানে দুই বোন বসে থাকতো, রিমঝিম এখন একা হয়ে গেছে। আর আমার ঝিলমিল সুনসুনি তো সারা রাত এখানে ছিল, রাত বারোটায় ওকে আসবে, এগারোটায় আসতে রাতে আসবে। দেখার পর আমার সুনসুনি বেবিকে এখানে রাখছি আমরা, এটা ঝিলমিলের রুমের জানালা, এখানে রাখছি। একটু পরে আমার সুনসুনিকে মাটি চাপা দিব। আর ওই যে ঝিলমিলের জন্য গর্ত করা হচ্ছে।
কত সুন্দর শরীরটা হয়েছিল।
আমার মানি,
হুম, স্বাস্থ্য হয়েছে
আমার মানি, আমার মানি,
সব ঠিক আছে না? হুম।
আমার মা
হুম।
আমার মা, আমার জান পাখি।
যা দাদা, শুয়ে যাও, শুয়ে যাও।
আজকে একটা ছবি নাও আমার মার। আম্মুরে, আমার কোনো ভুলের কারণে তোর যেন কিছু না হয়, এই চোখটা মা বন্ধ করাইতে পারি নাই। আমার ময়নার এই চোখটা বন্ধ হয়েছে, এই চোখটা বন্ধ হয়েছিল। আমার ময়না কালকে আমার সময় মা ঘুমাইতেছে, আমার ময়না মাকে ডাকে, আমার ময়না মাকে ডাকে, আমার ময়না, আমার ময়না, আমার শুনশুনি। আল্লাহ আমার শুনশুনি রে ভালোর জন্য নিচে আমার শুনশুনি হয়তো আমার জন্য মঙ্গল ছিল না। আমার কলজা পাখি, আমার মা, আমার সান, আমার মানিক, আমার দুধ বাচ্চা। আমার দুধ বাচ্চার মনে একটা কষ্ট নিয়ে গেছে। আমার দুধ বাচ্চা মাকে তাকাই এটাই বলছে, মা রিমঝিমকে এই কাজ করো না, রিমঝিমকে বিয়ে দিও, আমাকে বিয়ে দাও না তুমি। মা অবশ্যই রিমঝিমকে বিয়ে দিবে। মারা যাওয়ার তিন দিন আগে গোসল করছে। মা যদি জানতাম আমার সান থাকবে না, তাহলে তো মা নখ কেটে দিতাম, মা কম করে দিয়েছি, শাওয়ার করে দিয়েছি। আমার সান আছে না মাসি, আমার ময়না ওই যে মোটা হয়েছিল গলার নিচে, আমার ময়না আছে না, আমার ময়না কি সুন্দর ঘুমায় রয়েছে। আমার মা অত শক্ত হয়েছে না, আমার কলজা পাখি, আমার মানিক চান, আমার সোনার চান, আমার চান, আমার মা, আমার মা রিমঝিম তোমাকে মিস করতেছে মাম্মা, রিমঝিম তোমাকে মিস করতেছে, ময়না, ময়না তোমাকে রিমঝিম মিস করতেছে। আমার ময়না, আমার সান, ও আমার কলজা পাখি ছিল, আমার দুধ বাচ্চা ছিল, আমার দুধ বাচ্চা ছিল, আমার মা, আমার মা ছিল, আমার কাজল টানা চোখ ছিল, আমার মার কাজল টানা চোখ ছিল। আর আমার মানিককে মাটি চাপা দিব ওই যে ওইখানে। আমার ময়না, আমার ময়না, আমার দুধ বাচ্চা, আমার ঝিলমিল, আমার পাখি, আমার দুধ পাখি, আমার সুনসুনি। আমি সবসময় বলতাম সুনসুনি আমার মুটু মেয়েটা, আমার আড়াই বছরের বুড়িটা, আমার তুই আর সাপ এডাল, আমার এডাল বেবি। আমি সবসময় বলতাম আমার মা এরকম করে না আমার সুনসুনি ঝিলমিল ঘুমাইতো, বেশিক্ষণ এমনি থাকতো না, আবার ঠাপাস করে উঠে যেত। আমি মনে দুই একটা রিলস শেয়ার করছি, ঝিলমিল বসে থেকে যে তাপাস করে পড়ে যেত। আল্লাহ যেটা ভালো মনে করছে সেটাই করছে। আমার সোনা বাচ্চা।
আমার ময়না পাখি, আমার সোনা পাখি, আমার মা, আমার ময়না, আমার সোনা, আমার চান, ওরে শেষ আদর করে দাও।
কানটা
আর আমার ময়নাকে কুলে নিতে পারবা না ভাইয়ার কাছে না, ওই চোখটা খোলা না বাবা।
ওই চোখও খোলা, ওই চোখও খোলা, ওই চোখটা খোলা, ওই চোখটা খোলা, ওই চোখটা খোলা,
মা মা তখন ময়নাকে,
ওই চোখটা খোলা।
আমার ময়না, আমার ময়না, আমার পাখি। এই তো যে মিল্কে যে চাপা দিব, এখন বাজে নিয়ারলি টেন ও ক্লক সকাল। ওকে চাপা দেওয়ার জন্য এই যে ডিপলি গর্ত করেছি, আগেই তো বললাম এই দেশে বার্ন করার সিস্টেম, গর্ত করে নিয়েছি। আমার দুধ বাচ্চা, আমার কলজা পাখি, আমার সুনসুনি এখানে ঘুমাইতেছে, এখন একবারে ঘুমিয়ে যাবে। আমি আর আমার সুনসুনিকে চাইলে দেখতে পারবো না, কোলে নিতে পারবো না। নিয়ে যাও, তুলো, ওইখানে নিয়ে আদর করো।
আরে দুই চোখ খুলে রাখছে রে, কানটা কান মিনিট জীবনে তোলো কুলে উঠো না আমার, আজকে উঠলা।
আসো ওইখানে। নিচে একটা কাপড় দিছে, দাও এদিকে মাথাটা দাও, এদিকে মাথাটা দাও।
সাইডে রাখবো, এই সাইডে, এই সাইডে তাকে না ওই সাইডে।
হ্যাঁ,
বিসমিল্লাহ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আমার বেহেশতের পাখি বেহেশতের ফুল হয়ে গেছে। আমার ময়না, আমার জান বাচ্চা,
বিসমিল্লাহ।
আমার ময়না পাখি। আর একটু মাথাটা ওইদিকে নাও, মাথাটা একটু উপরে দাও।
একটা ট্রিট দাও, ট্রিট উপর থেকে একটা ট্রিট দিয়ে ওর সামনে রাখো।
আচ্ছা ট্রিট আনতে হবে তাহলে, ওর মাথাটা আর একটু ওইদিকে নাও না। ওর পছন্দের খাবার যেটা এটা দিয়ে দিই মা। ট্রিট দেখলে আর ওই যে। আচ্ছা, এখন ওর পছন্দের যে খাবারগুলো ছিল ট্রিট, আর আর ছিল ক্যারোটি বিস্কুট, এগুলা আমরা বলি ক্যারোটি বিস্কুট, ক্যারোটের মতো ট্রিটগুলা ওর পছন্দের, এগুলো ওরে দিয়ে দিই।
অ্যাপেল ড্রাই আমি করে রাখতাম, লাস্ট ইয়ার করে রাখছি, এখনও আছে, আবার এই ইয়ার করতাম ক্যারট ড্রাই। আর এগুলো তো কেনা ট্রিট, এগুলি আজকে নিয়ে আসছিল আমার পছন্দের বাবা। সব ট্রিট আমি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ, মা তুমি খায়ো, হ্যাঁ তোমার পছন্দের সব দিচ্ছি মা, সব দিয়ে দিচ্ছি আমার ময়নারে।
সবচেয়ে পছন্দের ছিল এগুলা, পাগল হয়ে খাইতো। আর এখানে ক্যারট আছে, মা সব দিয়ে দিছি। হ্যাঁ তুমি খাইও মা, তোমার পছন্দেরটা সবসময় তোমার কাছে মা রাখছি। মাকে মাফ করে দিও, তুমি মাকে মাফ করে দিও। তুমি মার জন্য, মার কোনো ভুলের কারণে যদি তুমি কষ্ট পাই থাকো, মা চোখে ময়লা যাইতেছে, মা ময়লা।
হ্যাঁ, বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ।
মুখে দাও, মুখে দাও। ঝিলমিলের যেখানে আমরা ওরে মাটি চাপা দিছি সেই জায়গাটা আসবি নিয়ে আসছে রিমঝিমকে দেখাইতে। এখন বিকেল সাড়ে চারটা বাজে, দশটার সময় তো ওকে মাটি চাপাই দিছি। এই যে রিমঝিম কিভাবে দেখতেছে, আসবি বলছে যে হেয়ার আপি স্লিপি। এই যে দেখেন কিভাবে দেখতেছে। আসবি দেখছো কিভাবে দেখতেছে, ও কিভাবে বুঝলো এই যে আপি হেয়ার। এই যে আমার ঝিলমিল শুন শুনি। এখানে আমি কয়েকটা ফুলের গাছ লাগিয়ে দিছি, গাছগুলো ছিল আমার বাসায়, লাগাই দিছি। আর এখানে ওর নাম, ওর যেদিন মারা গেছে, যে বারে মারা গেছে, যে টাইমে মারা গেছে, আমি আমার মতো করে লিখে রাখছি। ও বুঝতেছে। আপি হেয়ার, সেই আপি, আপি ঝিলমিল, আপি আপি রিমঝিম, সেই আপি। আজকে অনেক রোদ উঠছে, আজকে যদি ও থাকতো ঝিলমিল, এই রোদে ও অস্থিরতা করতো। ঝিলমিল গরম সহ্য করতে পারে না, রিমঝিম অস্থির।
আসফি চলে যাওয়ার আগে যেখানে আমরা রিমঝিমকে বেরিয়াল করেছি সেখানে ওয়েদার ব্রডকাস্টে দেখাচ্ছিল বৃষ্টি হবে মন্ডেতে, তাই একটা ছাউনির মতো তৈরি করতেছিল, তার জন্য ছাউনি তৈরি করতে গিয়েছে। ঝিলমিল মারা যাওয়ার পর থেকে রিমঝিম অনেক ছটফট করতেছিল, তাই ঝিলমিলের কবরের পাশে রিমঝিমকে আবারও একটু আসফি নিয়ে গিয়েছিল।